আসসালামু আলাইকুম। কেবল বিএনপিকে নয়, গোটা দেশবাসীকে শোকের সাগরে ভাসিয়ে চলে গেলেন সাবেক তিন তিনবারের প্রধানমন্ত্রী, দেশনেত্রী, বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া। আজ সকাল ছটায় বিএনপির পক্ষ থেকে তার ইন্তেকালের খবর জানানো হয়। এটা গোটা জাতি আজ শোকগ্রস্ত। কেন খালেদা জিয়াকে মানুষ স্মরণে রাখবে? এর কতগুলি কারণ তো অবশ্যই আছে। দেশের মানুষ বেগম খালেদা জিয়াকে স্মরণ করে তার দৃঢ় নেতৃত্ব, গণতন্ত্র পুনরুদ্ধারের অবদান, স্বৈরাচার বিরোধী আন্দোলন, প্রথম নারী প্রধানমন্ত্রী হিসেবে ভূমিকা এবং বারবার কঠিন পরিস্থিতির মুখেও আপোষহীন থাকার কারণে তিনি বাংলাদেশের রাজনীতিতে একটি গুরুত্বপূর্ণ ও প্রভাবশালী ব্যক্তিত্ব হিসাবে বিবেচিত হন, যিনি বহু প্রজন্মের কাছে সাহস ও সহনশীলতার প্রতীক হয়ে থাকবেন। বেগম খালেদা জিয়া নেই এটা ভাবতে আসলে আমাদের কষ্ট হয়। তার বয়স হয়েছিল, দীর্ঘদিন তিনি নানা রোগে ভুগছিলেন। শেখ হাসিনার জেলে থাকার কারণে মিথ্যা মামলায় তার সুষ্ঠু চিকিৎসা হয়নি। বলা হচ্ছে তাকে স্লো পয়জনিং দিয়ে পয়জনিং দিয়ে মৃত্যুর মুখে ঠেলে দিয়েছিলেন। গত বছরের পাঁচ আগস্ট ছাত্র জনতার গণ অভ্যুত্থানে শেখ হাসিনার পতনের পর বেগম জিয়া মুক্ত হয়ে চিকিৎসার জন্য বিদেশে যান এবং চিকিৎসা করে দেশে আসেন, কিন্তু তার শারীরিক অবস্থার উন্নতি খুব একটা হয়নি। তিনি গত বেশ কিছুদিন ধরেই এভার কেয়ার হাসপাতালে চিকিৎসাধীন ছিলেন। এটাই ছিল তার জীবনের শেষ হাসপাতাল চিকিৎসা। ইতিমধ্যে তারেক জিয়া দেশে এসেছেন, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ার চেয়ারম্যান। আর বেগম জিয়ার জীবনাবসানের মধ্য দিয়ে হয়তো তারেক জিয়া বিএনপির চেয়ার চেয়ারম্যান হবেন, এটাই স্বাভাবিক। তিনি সামনে নির্বাচন, দলকে নেতৃত্ব দিবেন। মায়ের অনুপস্থিতিতে তিনি সকল কিছুতে প্রজ্ঞার পরিচয় দিবেন, দেশকে শান্তি, গণতন্ত্র, উন্নয়নের পথে নিয়ে যাবেন। এগুলো আজকের কথা নয়। আমরা বলতে চাই যে কেন বেগম জিয়াকে, উনি তো চলেই গেলেন, যাবেন এটা প্রায় অবধারিত ছিল, সবাইকেই যেতে হবে।
কি আমাদের যাওয়া আর বেগম জিয়ার যাওয়া, অন্যদের যাওয়া বেগম জিয়ার যাওয়া এক কথা নয়। গণতন্ত্রের স্বৈরাচার বিরোধী গণ আন্দোলনে তার ভূমিকা এবং গণতন্ত্র পুনরুদ্ধারে অবদান অনস্বীকার্য, যাকে যা তাকে আপসীন নেত্রী হিসেবে পরিচয় দিয়েছে। প্রথম নারী প্রধানমন্ত্রী, বাংলাদেশের প্রথম নারী প্রধানমন্ত্রী, মুসলিম বিশ্বের দ্বিতীয় নির্বাচিত নারী প্রধানমন্ত্রী হিসাবে ইতিহাসে স্থান করে নিয়েছেন তিনি। রাজনৈতিক প্রজ্ঞা, চার দশকেরও বেশি রাজনৈতিক জীবনে তিনি বাংলাদেশের রাজনীতিতে গভীর প্রভাব ফেলেছেন এবং বহু মানুষের কাছে তার দল বিএনপি পরিচয় পরিচায়ক হিসেবে কাজ করেছেন। তিনি রাজনীতিতে নারীদের জন্য পথ খুলে দিয়েছেন এবং নেতৃত্ব প্রদানের ক্ষেত্রে একটি দৃষ্টান্ত স্থাপন করেছেন। স্বাধীনতা যুদ্ধের সময় দুই সন্তানসহ কারাবাস, স্বামী হত্যার শোক এবং বারবার কারাবরণ, ছেলে মৃত্যু, এই জীবনকে কিংবদন্তি ইতিহাসে পরিণত করেছে, যা দেশের মানুষ স্মরণ করে। রাজনৈতিক জীবনে নানা প্রতিকূলতার মুখেও তার দৃঢ়তা ও দেশপ্রেম, গণতান্ত্রিক মূল্যবোধ তাকে সাহস ও সহনশীলতার প্রতীকে বানিয়েছে। এই কারণে সম্মিলিতভাবে বেগম জিয়াকে বাংলাদেশের ইতিহাসে একটি অবিস্মরণীয় রাজনৈতিক ব্যক্তিত্বে পরিণত করেছে, যাকে দেশের মানুষ বিভিন্ন কারণে স্মরণে রাখবে। আমরা তাকে স্মরণ করতে চাই আজকে। গভীর শোক, বেগম জিয়া চলে গেছেন আমাদের মধ্য থেকে। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান যেমন বাংলাদেশের গণতন্ত্রের দ্বার উন্মোচিত করেছিলেন স্বৈরশাসনের হাত থেকে, তেমনি বেগম জিয়া স্বৈরশাসনের বিরুদ্ধে লড়াই করেছেন দীর্ঘ। তিনি একটি ফেসিবাদী সরকারের পতন দেখতে পেয়েছেন এবং গণতন্ত্রের জন্য তার অবদান চিরস্মরণীয় হয়ে থাকবে। এই জন্যই বেগম জিয়াকে মানুষ মনে রাখবে। তিনি হয়তো আজকে তার জীবন চলে গেছে, তার দেহ চলে যাবে, কিন্তু তার আত্মা, তার যে তার স্মৃতি আমাদের মাঝে চিরস্মরণীয় হয়ে থাকবে। এই আজকের দিনে গভীর শোক, সকলের সাথে আমিও শোকগ্রস্ত। প্রিয় বন্ধুরা, শ্রোতা বন্ধুরা, debate with Rana এবং বাংলা নিউ বাংলা টিভির পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই শোক, ভালোবাসা, শুভেচ্ছা। আবার আমাদের দেখা হবে নতুন কোনো এপিসোডে। ততক্ষণ পর্যন্ত খোদা হাফেজ। আমরা সবাই ভালো থাকতে চাই। আসসালামু আলাইকুম।